আজকে কতদিন হয়ে গেল আম্মার ওষুধের টাকা এখনো মিলাইতে পারিনি। দেখি আজকের দিনটা ব্যবসা কইরা 400-500 টাকা হইলে আম্মার ডাক্তারের কাছে লইয়া যাম। আর এখন যেই শীত পড়ছে, শীতের অবস্থা দেখে কাস্টমার রাস্তাঘাটে হাঁটা চলাও করে না, মুড়িও খায় না। দেখি আর 4-5টা ঘন্টা এক জায়গায় দাঁড়ায় দেখি বেচা কিনা করতে পারি কিনা।
আই মামা, 10 টাকার মুড়ি বানাও তো।
হ মামা, দাঁড়ান দিতাছি। এতক্ষণে একটা কাস্টমার আসলো, দেখি বেচা কিনা করতে থাকি, সব আল্লাহ ভরসা। আজকে চিকিৎসা টাকা হলেই হয়। এখন হ্যারে দেখা তো আমার মনে হয় হ্যাঁ এলাকার বড় ভাই, যেটা মনে হইতাছে। আর উনি মুড়ি অর্ডার দিছেন 10 টাকার, কিন্তু সে তো আমার 30 টাকার মুড়ি এমনি থেকে খেয়ে নিতেছে। বুঝলাম না, গরিবের উপর জুলুম সবাই করে।
হেই বেটা, আমার মুড়ি দেস না কেন লেগা?
হাই হাই রে, আমি তো চিন্তা করতে করতে ভুললেই গেছি গা, হ্যাঁ যে আমার মুড়ির অর্ডার দিছে। চালু করে হ্যাঁ মুড়িটা বানায় দিয়া লাই, তাহলে 10টা টাকা আমার পকেটে ঢুকবো।
আর মুড়িটা তো মজা আছে, আর মুড়িটা খামো কিন্তু বিল দিমু না। আমার এলাকায় ব্যবসা করবো আর আমার তো বিল চাইবো, সেটা হবে না। হ্যালো প্লেট।
যাক, তাহলে এতক্ষণে আমার 10 টাকা বেচা কিনা হইলো, আরো অনেক টাকা শর্ট আছে, দেখি বেচা কিনা হয় কিনা। হাই হাই, ভাই দিয়ে আমার বিল না দিয়ে যাইতাছে গা। ভাই মুড়ির টিয়া দিয়া যান।
বুঝলাম না, ওই আমার তে মুড়ির টাকা চা।
কি ও ভাই, মুড়ির টাকা দিয়া গেলেন না ভাই?
হয় তোর কি টাকা দিমু রে? আবার কথা কর। হ্যাঁ, তোরে যে একটা থাবড়া মারছি, তোর ভাগ্যটা বালা, তোর ব্যবসা যেন থেকে তুললে দেয় নাকি। তুই চিনোস আমি কাডা? আমি এলাকার বড় ভাই, আজ পর্যন্ত কোন ব্যবসায়ীকে আমার তে টাকা চাইতে পারে না, তুই টাকা চাস, যা আনতে তুই যা।
হ ভাই, গরিবে আজকে ঠেকায় পড়ে গেছি গা। আপনি 10টা মুড়ি অর্ডার দিছেন, 30 টাকার মুড়ি এমনি খেয়ালাইছেন, আবার থাপড়ও মারছেন। আপনি জানেন এই মুড়ি বেচে আমার পুরো ফ্যামিলি চলে, এই মুড়ি বেচে আমার পোলাপানের পড়ালেখা খরচ চলে, এই মুড়ি বেচে দিন শেষে আমার বাপ মার মুখে হাসি ফুটাইতে পারি।
পোলাটার সাথে আসলে অনেক বড় অন্যায় করে ফেলছি আমি।
আপনার এলাকায় ভাই আজকের দিনটা আছে, আজকের দিনটা ব্যবসা করবো, কালকে তো আর আপনার এলাকায় ব্যবসা করবো না। যে এলাকায় এলাকার বড় ভাইরা এমন করে সামান্য মুড়িওয়ালার সাথে, ওই এলাকায় আমি আর থাকবো না। আজকের দিনটায় ব্যবসা করবো, কালকে তো আর করবো না।
নিজের অজান্তে ছেলেটাকে খুব কষ্ট দিয়ে ফেললাম। হ্যালো ভাই, তোর টাকা, তোর কারণে আজকে আমি আমার ভুলটা বুঝতে পারছি, আর তুই আজকে আমার চোখ খুলে দিছস। তোর যতদিন মন চায় ততদিন এলাকায় ব্যবসা কর, কেউ কিচ্ছু কইব না। হ্যালো ভাই, তোর টাকা, এলাকায় কোনো সমস্যা হইলে এই ভাইরে জানাবি, এ ভাই সবসময় তোর লগে আছে।
হ্যাঁ ভাই, আমাদের এলাকায় কিছু কিছু বড় ভাই থাকে, তারা কিনা গরিবের উপর জুলুম করে, গরিব ব্যবসায়ীদের উপর অত্যাচার করে। দিন শেষে গরিব ব্যবসায়িকরা, গরিব মানুষরা ঠিকমতো চলতে পারে না, একমাত্র তাদের মতন বড় ভাইদের জন্য। আমি একটা কথাই বলবো, আল্লাহ কখন কাকে কিভাবে নিয়ে যায় বলা যায় না, সময় থাকতে ভালো হয়ে যায় এরকম মানুষ যারা আছেন।